যা হারিয়েছে তাকে ফিরিয়ে আনা যায়? কালের অন্ধকারে হারিয়ে যাওয়া প্রাচীন ঐতিহ্য যা আমাদের শেকড়কে ধরে রাখে, কিংবা প্রযুক্তির ক্রমবিকাশ আমাদের পুরনো স্মৃতিকে মনে করিয়ে দেয়। পুরনো স্মৃতি যেন ফেলে আসা পদচিহ্ন। চলুন এখন তবে শিল্প ও সংস্কৃতির স্মৃতিচারণ করে আসি রাজশাহী ফিল্ম অ্যান্ড কালচারাল আর্কাইভ থেকে।
আমি আতিকুর রহমান আতিক, এই ফিল্ম অ্যান্ড কালচার আর্কাইভে কিউরেটর হিসেবে দায়িত্ব পালন করছি। এটা মূলত 2023 সালের সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে আমাদের সংগ্রহ এবং প্রদর্শনী। এখানে শুরুতে শুধু ক্যামেরা এবং প্রজেক্টর, টেলিফোন এগুলো দিয়ে শুরু হলো। এখন আমাদের সংগ্রহে রেডিও, টেলিভিশন আছে, টেলিফোনের বড় কালেকশন আছে এবং কৃষি যন্ত্রপাতি, বাদ্যযন্ত্র এবং বই সব কিছু মিলে প্রায় 10 থেকে 12টা গ্যালারি হয়েছে আর কি এখন পর্যন্ত। এটার পরিচালক বা উদ্যোক্তা যিনি, উনি আহসান কবির লিটন, ওনার নাম, স্বাধীন চলচ্চিত্র নির্মাতা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টিএসসিসির উপপরিচালক, নাটকের উপপরিচালক আর কি। ওনার একটা স্বপ্ন এটা আর কি, যে এই মানে আমরা জানি যে আমাদের রাজশাহীতে বরেন্দ্র রিসার্চ মিউজিয়াম আছে, সেখানে এক ধরনের কালচার আমরা সংরক্ষণ করি, বা আরও যে মিউজিয়ামগুলো রয়েছে সেখানে এক একটাতে এক এক ধরনের জিনিসগুলো সংরক্ষণ করা হয়, কিন্তু আমাদের সংস্কৃতির সঙ্গে জড়িয়ে যে বিষয়গুলো রয়েছে বা আমাদের কালচারের সঙ্গে যেগুলো রয়েছে বা ইতিহাস ঐতিহ্যের সঙ্গে যে বিষয়গুলো জড়িয়ে রয়েছে, এগুলোকে সংরক্ষণের তেমন কোনো উদ্যোগ এখন পর্যন্ত সেভাবে নেয়নি কেউ আর কি। ফলে সেই জায়গা থেকেই এই ফিল্ম অ্যান্ড কালচারাল আর্কাইভের প্রতিষ্ঠা এবং এখানে চলচ্চিত্র এবং আমাদের সংস্কৃতি সংক্রান্ত যে যাবতীয় বিষয়বস্তু আছে সেগুলোকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে এবং সেগুলোকে সংরক্ষণ করা হচ্ছে আর কি। যে সময় ইউরোপের দেশগুলোতে প্রজেক্টরের একটা প্রচলন ছিল বা চলমান ছবি দেখার একটা প্রক্রিয়া আবিষ্কার হয়েছিল, সেই সময়টাতে আমাদের এখানে বায়োস্কোপের একটা জনপ্রিয়তা ছিল, যেটা মানে সেখানে এক ধরনের, আমাদের এখানে এক ধরনের। আমাদের এখানে ম্যাজিক লন্ঠন প্রজেক্টর আছে, যেটা সেই সময় ইউরোপে বেশ জনপ্রিয় ছিল এবং সেখানে নাটক মঞ্চস্থ বা আরও যে সিনেমাগুলো দেখানো হতো। সেই সময়টাতে বাংলাদেশে কিন্তু প্রজেক্টর আসেনি বা আবিষ্কার হয়নি বা এই প্রচলনটা ছিল না, কিন্তু সে সময় বাংলাদেশে বা আমাদের এই ভারতবর্ষে বায়োস্কোপটা ছিল একমাত্র মাধ্যম আর কি, যেটা বিনোদনের মাধ্যম। সেখানে এখনও আমাদের আর্কাইভে যারা আসেন তাদের অধিকাংশই হচ্ছে শিক্ষার্থী এবং যারা বয়স্ক মানুষ যারা আসেন তারা স্মৃতিচারণ করেন এবং বায়োস্কোপ দেখে তারা আসলে ওই দেখার সুযোগটা মিস করেন না আর কি, বা মিস করতে চান না। মানে তারা তাদের ওই শৈশবে তারা ফিরে যান যে আমরা এক সময় এটা দেখেছি, বা এই যে একটা তাদের ভালো লাগা কাজ করে বা তারা ফিরে যায় শৈশবে, এটাই তো একটা অন্য ধরনের অনুভূতি আর কি। মানে সর্বশেষ বলতে সবচেয়ে পুরনো আমাদের সংগ্রহের যে ক্যামেরাটা আছে সেটা 1912 সালের, এবং তার আগেও ক্যামেরা আবিষ্কার হয়েছে, আমরা সেই প্রাচীন আরও ক্যামেরাগুলো সন্ধানে আছি, আমরা পেলে সেটা সংগ্রহ করবো নিশ্চয়ই। আর আমাদের এখানে যেটা আছে 1912 সালে, সেটাকে প্রেস ক্যামেরা বলা হতো, আপনারা দেখতে পারবেন ভিডিওতে। তো এই ক্যামেরাটি মূলত অভিজাত শ্রেণীতে বা রাজা রানীদের ছবি তোলার জন্য স্পেশালি ব্যবহার করা হতো আর কি। এবং এই ক্যামেরাটিতে আলোর কোনো ব্যবহার ছিল না, মানে আমরা এখন যেমন পরবর্তীতে আলোর ব্যবহার করে ক্যামেরাগুলোতে ছবি তোলা হতো, কিন্তু এটাতে মানে আলোটা ওভাবে ব্যবহৃত হতো না আর কি, মানে ন্যাচারালি অন্যভাবে সেটা ক্যাপচার করতো ছবি। এরপরে এখানে আস্তে আস্তে মানে আধুনিক 2012 সালের যে ক্যামেরাগুলো ছিল ডিজিটাল ক্যামেরা, সেই 12 সাল পর্যন্ত ক্যামেরা আছে এখানে। এবং এখানে আমাদের প্রথম দিকের যে movie camera, 8 mm movie camera, সেই মুভি ক্যামেরাটি আছে। এরপরে বিবর্তনের হওয়ার পরে সুপার 8 mm এসেছে, সুপার 8 mm মুভি ক্যামেরা আছে। এবং সর্বশেষ 16 মিলিমিটার মুভি ক্যামেরা আছে। এবং 90 দশকের সবচেয়ে জনপ্রিয় যে মুভি ক্যামেরা ছিল বিটা ক্যাম, সেই বিটা ক্যামও আছে এখানে। আপনারা সেইগুলো বিস্তারিতভাবেই দেখতে পাবেন আশা করছি। আর এখানে আসলে তো আপনারা সেগুলোকে সশরীরেই ভালোভাবেই দেখতে পাচ্ছেন। গ্রাফলেক্স স্পিড ক্যামেরা, এটি হচ্ছে আমাদের পুরনো সবচেয়ে, আমাদের সংগ্রহের এবং সবচেয়ে পুরনো ক্যামেরা 1912 সালের। এই ক্যামেরাটি মূলত হচ্ছে অভিজাত শ্রেণীতে ব্যবহার করা হতো এবং পরবর্তীতে এটি এসেছে JB Ensign, junior box Ensign, এটিও বক্স ক্যামেরা। আপনারা বক্স ক্যামেরার আলাদা একটা ইতিহাস জেনে থাকবেন যে এখানে মাথায় কাপড় ঢেকে দিয়ে এই বক্স ক্যামেরাগুলোতে ছবি তোলা হতো। এবং এটি হচ্ছে প্রথম movie camera 8 mm cine Kodak 8 mm movie camera, এটা 1933 সালে আবিষ্কৃত হয়েছে। এটি হচ্ছে ম্যাজিক লন্টার্ন প্রজেক্টর, যেটি 19th সেঞ্চুরিতে সবচেয়ে বেশি এবং জনপ্রিয়ভাবে ব্যবহৃত হতো, মানে 1800 শতকে বা এটা ব্যবহৃত হয়েছে আর্লি 19। তো সেখানে সে সময় ইউরোপের কান্ট্রিগুলোতে যেমন এটা জনপ্রিয় ছিল, কিন্তু আমাদের গ্রাম বাংলায় ছিল এই যে বায়োস্কোপ, আমরা বায়োস্কোপ দেখতে পাচ্ছেন, এই সেই বায়োস্কোপ, যে বায়োস্কোপ আমাদের গ্রাম বাংলার একমাত্র জনপ্রিয় মাধ্যম ছিল, যেখানে আবাল বৃদ্ধ সবাই মানে আসলে এখানে আসলে সেটা দেখতে মিস করেন না। তো আপনারা দেখবেন এখন।
গ্রামীণ দৃশ্যগুলোর বিভিন্ন ছবি থাকতো এবং তারা বিভিন্ন লোকগীতির মাধ্যমে বা কথার মাধ্যমে বলে বলে প্রদর্শন করা হতো।
আচ্ছা, এই বায়োস্কোপের ভিতরে আমাদের গ্রামীণ যে সৌন্দর্য এবং বিভিন্ন স্থাপত্য বা আমাদের ইতিহাস ঐতিহ্যগুলোকে ধারণ করা হতো এবং সেগুলোকে বায়োস্কোপওয়ালারা গানের তালে তালে বলতেন। এবং এখানে যেমন এরপরেতে এলো ওই যে ঢাকা শহর বা আমাদের আহসান মঞ্জিল ইত্যাদি ইত্যাদি সাভার সবগুলোকে দেখা হতো। মানে সেই সময় এটার প্রতি অন্যরকম একটা আগ্রহ ছিল, কারণ আমরা গ্রামে বসেই দেখা যাচ্ছে যে ঢাকার সেই আহসান মঞ্জিলকে এই বায়োস্কোপের মাধ্যমে দেখতে পাচ্ছি বা সাভারের স্মৃতিসৌধকে এই বায়োস্কোপের মাধ্যমে দেখতে পাচ্ছি। তো এই যে একটা অন্যতম চমকপ্রদ বিষয় ছিল, যার ফলে এটা অত্যন্ত জনপ্রিয় একটি বিনোদনের মাধ্যম ছিল।